ভাবত এমন এক জগতের কথা, যেখানে নেই কোনো দুঃখ, নেই ক্লান্তির ছোঁয়া, নেই হতাশার ছায়া, যেখানে প্রতিটি ইচ্ছা পূর্ণ হয় মনের কল্পনার আগেই। সেই অপরূপ রাজ্যের নাম জান্নাত, এক চিরন্তন শান্তির আবাস। এখানে প্রতিটি নিঃশ্বাস মিশে আছে প্রশান্তির ঘ্রাণে, প্রতিটি দৃষ্টি হারিয়ে যায় সৌন্দর্যের সীমাহীনতায়। জান্নাতের বিশালতা মানুষের কল্পনার সীমা ছাড়িয়ে গেছে। এর বিস্তার আসমান ও জমিনের সমান। সেখানে আছে সোনার আর রূপার ইট দিয়ে নির্মিত প্রাসাদ, যার গাঁথনি করা হয়েছে সুগন্ধি কস্তুরী দিয়ে। জান্নাতের মাটি ছড়ায় জাফরানের মতো সুবাস, আর রাস্তা সাজানো নূরের মতো উজ্জ্বল রত্ন ও মুক্তায়। দিগন্ত জুড়ে বিস্তৃত বাগান, যার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে দুধ, মধু ও পরিশুদ্ধ পানির নহর। সেই গাছগুলোর ছায়া এত বিশাল যে দ্রুতগামী অশ্বারোহী শত বছর দৌড়ালেও তার শেষ খুঁজে পাবে না। আর ফলগুলো সবসময় হাতের নাগালে ঝুলে থাকবে। মন চাইলেই ডাল নত হয়ে ফল তুলে দেবে তোমার হাতে। জান্নাতের অধিবাসীদের মুখমণ্ডল হবে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল ও দ্যুতিময়। তারা হবে অমর, যাদের পোশাক কখনো পুরনো হবে না আর মৃত্যুর ছোঁয়া তাদের স্পর্শ করবে না। তাদের অন্তর থাকবে হিংসা, বিদ্বেষ ও কষ্ট থেকে মুক্ত। তারা ভাইয়ের মতো পরম মমতায় একসাথে বসবাস করবে। তাদের শরীর থেকে বর্জ্য নির্গত হবে না, বরং ঘাম হবে কস্তুরীর ঘ্রাণে ভরপুর। তাদের জন্য থাকবে এমন সব খাবার ও পানীয় যা মানুষের কল্পনাকেও ছাড়িয়ে যাবে, যা কোনো চোখ আগে দেখেনি, কোনো কান শোনেনি আর কোনো হৃদয় কখনো ভাবেনি। কিন্তু জান্নাতের সবচেয়ে বড় পুরস্কার কি জানো? তা হল মহান আল্লাহ তালার দর্শন লাভ। সেই মুহূর্তে জান্নাতের সব নিয়ামত ম্লান হয়ে যাবে, কারণ প্রভুর দর্শনই হবে সর্বোচ্চ সুখ। আর তখন পরম দয়াময় আল্লাহ তাদের উদ্দেশ্যে বলবেন, সালামুন আলাইকুম, শান্তি তোমাদের ওপর বর্ষিত হোক। এটাই হবে জান্নাতীদের জন্য সর্বোচ্চ সম্মাননা। যখন কেয়ামতের ভয়াবহতা পেরিয়ে মানুষ হাসরের ময়দানে দাঁড়াবে, পাঁচ হাজার বছরের অপেক্ষা, তীব্র রোদ, ভয় আর উৎকণ্ঠার পর মুমিনদের জন্য শুরু হবে এক নতুন অধ্যায়। যখন কাফিরদের শিকল পড়ে টেনে নেওয়া হবে জাহান্নামের দিকে, তখন মুমিনদের অন্তরে থাকবে এক মিশ্র অনুভূতি। ভয়ের অবসান আর প্রতিশ্রুত জান্নাতের আশায় হৃদয় ভরে যাবে আনন্দে। এবার তাদের যাত্রা শুরু হবে জান্নাতের দিকে। জাহান্নামের ওপর টানানো ভয়াবহ সেই সেতু সিরাত, যা অবিশ্বাসীদের জন্য পতনের কারণ হবে, সেটাই মুমিনদের জন্য জান্নাতে যাওয়ার সোনার পথ। তাদের ঈমান ও আমলের আলো অনুসারে এই সেতু হবে প্রশস্ত ও আলোকিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ পার হবে চোখের পলকে, কেউ বিদ্যুতের বেগে, কেউ বাতাসের গতিতে, কেউ ঘোড়ার মতো দৌড়ে আর কেউ উটের গতিতে। যাদের নূর যত উজ্জ্বল তাদের গতি হবে তত দ্রুত।
কিছু মমিন হামাগুড়ি দিয়ে আঘাত পেয়ে তবুও পার হয়ে যাবে। তাদের শরীর হয়তো ক্ষতবিক্ষত হবে, কিন্তু আল্লাহর রহমতে তারা জাহান্নামের আগুন থেকে রক্ষা পাবে। এই দৃশ্য হবে দুনিয়ার সংগ্রামের এক প্রতীক। যারা ইমানের পথে স্থির থেকেছে তারা শেষ পর্যন্ত বিজয়ী হবে। সিরাত পার হওয়ার পর মমিনরা পৌঁছাবে এক বরকতময় স্থানে, হাউজে কাউসার। এটি সেই বিশেষ পানির হাউজ যা আল্লাহ তাআলা দিয়েছেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এর পানি হবে দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি আর কস্তুরীর চেয়েও সুগন্ধি। এর পানপাত্রের সংখ্যা হবে আকাশের তারার মতো অসংখ্য। যে একবার এই পানি পান করবে সে আর কখনো তৃষ্ণার্ত হবে না। হাসরের ময়দানের ভয়ানক তৃষ্ণা ও কষ্ট এই পানি পান করার পর চিরতরে দূর হয়ে যাবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং সেখানে উপস্থিত থেকে নিজ হাতে তার উম্মতদের পানি পান করাবেন। কি মহা সৌভাগ্য! জান্নাতে প্রবেশের আগে মমিনদেরকে নিয়ে যাওয়া হবে এক স্থানে যার নাম কান্তারা। এটি জান্নাত ও জাহান্নামের মাঝামাঝি অবস্থানে। এখানে দুনিয়ার জীবনে পরস্পরের মধ্যে থাকা অন্যায়, দেনা পাওনা বা কষ্টের হিসাব মিটিয়ে দেওয়া হবে। কারণ জান্নাত হল পবিত্রতার দেশ, সেখানে কোনো বিদ্বেষ বা রাগের স্থান নেই। আল্লাহ তাআলা সেখানে প্রত্যেকের অন্তর পরিশুদ্ধ করে দেবেন। একজন আরেকজনকে ক্ষমা করবে, সব ঘৃণা ও হিংসা ধুয়ে মুছে যাবে। এরপর তারা নির্মল হৃদয়ে ভাই ভাই হয়ে জান্নাতে প্রবেশ করবে। যেমন আল্লাহ বলেন, আর আমি তাদের অন্তর থেকে সব বিদ্বেষ দূর করে দেব, তারা ভাই ভাই হয়ে একে অপরের মুখামুখি বসবে। সূরা হিজের আয়াত সাতচল্লিশ। অবশেষে আসবে সেই প্রতীক্ষিত মুহূর্ত, যখন জান্নাতের বিশাল ফটকের সামনে দাঁড়াবে মমিনরা। জান্নাত কোনো উন্মুক্ত প্রান্তর নয়, বরং এটি এক সুরক্ষিত দুর্গ, উঁচু প্রাচীর বেষ্টিত। এতে আছে আটটি বিশাল দরজা, যার প্রতিটি এক একটি বিশেষ আমলের নামে। নামাজের দরজা, জিহাদের দরজা, দানের দরজা, রোজাদারদের জন্য বাবুর রায়ান দরজা, ক্রোধ সংবরণকারীদের দরজা, ডান পাশের দরজা যারা হিসাব ছাড়া প্রবেশ করবে, হজের দরজা এবং জিকিরকারীদের দরজা। প্রথম জান্নাতের দরজা খুলবেন আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা বলবে, আপনার জন্যই এই দরজা খোলার আদেশ দেওয়া হয়েছে, আপনার আগে কারো জন্য নয়। যখন জান্নাতীরা প্রবেশ করতে শুরু করবে, ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে বলবে, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, কারণ তোমরা ধৈর্য ধারণ করেছিলে। তোমাদের এই আবাস কতই না সুন্দর। এই শব্দ শুনে জান্নাতীদের হৃদয় প্রশান্তিতে ভরে যাবে। তারা বুঝবে এবার তাদের চিরন্তন সুখের জীবন শুরু হল।
জান্নাতের ভেতরে প্রবেশ করেই মানুষ অভিভূত হয়ে যাবে। মাটি হবে কস্তুরীর মতো সুগন্ধি, আর এর ধুলা হবে জাফরানের মতো রঙিন। কঙ্করগুলো ঝলমল করবে মুক্তা ও ইয়াকুত পাথরের মতো। নদীগুলো হবে স্বচ্ছ পানি, দুধ, মধু এবং তৃপ্তিদায়ক সরাবের নহর। সেই পানীয়তে থাকবে প্রশান্তি, কিন্তু কোনো মাতলামি বা অশুদ্ধতা থাকবে না। আর থাকবে সালসাবিল ও তাসনিম নামে বিশেষ ঝর্ণা, যেখান থেকে মুমিনরা পান করবে পরম আনন্দে। জান্নাতের বৃক্ষগুলো হবে সবুজে ভরা ও আলোকিত। তাদের ফল কখনো শেষ হবে না, পচবে না, আর সব সময় হাতের নাগালে থাকবে। মন চাইলে গাছের ডাল ঝুঁকে ফল মুখে এনে দেবে। প্রত্যেক জান্নাতির জন্য থাকবে আলাদা প্রাসাদ, সোনা ও রূপার ইটে গাঁথা, কস্তুরি দিয়ে বন্ধন করা দেয়াল আর মুক্তার তৈরি বিশাল তাঁবু। জান্নাতের প্রতিটি জিনিস জীবন্ত, প্রতিটি সৃষ্টি আল্লাহর তসবিহ পাঠ করবে। জান্নাতবাসীরা থাকবে চিরতরুণ তেত্রিশ বছরের যুবকের রূপে। তাদের রূপ হবে হজরত ইউসুফ আলাইহিসসালামের সৌন্দর্যের মতো, আর উচ্চতা হবে আদম আলাইহিসসালামের মতো, প্রায় ষাট হাত। তাদের বার্ধক্য কখনো আসবে না, ক্লান্তিও ছুবে না। পুরুষদের দাড়ি থাকবে না, মুখে থাকবে দীপ্তিময় হাসি। জান্নাতের নারীরা হুরদের চেয়েও সুন্দর ও সম্মানিত হবেন। হুরদের চোখ হবে মায়াময় ও স্বচ্ছ, যেন ঝলমলে মুক্তা। তারা হবে চিরপবিত্র ও কোমল। জান্নাতীদের সেবায় থাকবে গিলমান, যারা মুক্তার মতো উজ্জ্বল ও হাস্যোজ্জ্বল। খাবার পানীয় তাদের ইচ্ছা মতো হাজির হবে। যে পাখি খেতে মন চাইবে সেটি মুহূর্তেই প্রস্তুত হয়ে যাবে। সোনা ও রূপা পাত্রে পরিবেশন করা হবে খাদ্য, আর তাদের পোশাক হবে রেশমের। হাতে থাকবে সোনা, রূপা ও মুক্তার অলঙ্কার। জান্নাতের রয়েছে অসংখ্য স্তর, আর এর সর্বোচ্চ স্তর হল জান্নাতুল ফেরদাউস। এর ছাদ হল মহান আল্লাহর আরশ নিজে। এটাই সেই স্থান যেখানে জান্নাতের সব নিয়ামত একত্রিত। কিন্তু জান্নাতের সব নিয়ামতের ঊর্ধ্বে যে নিয়ামত, তা হল আল্লাহ তাআলার দর্শন। যখন আল্লাহ তাদের জিজ্ঞাসা করবেন, তোমরা কি সন্তুষ্ট? তারা বলবে, হে আমাদের রব, আমরা কিভাবে অসন্তুষ্ট হব? আপনি তো আমাদের এমন কিছু দিয়েছেন যা অন্য কাউকে দেননি। তখন আল্লাহ বলবেন, আমি তোমাদের আরও উত্তম কিছু দেব। এরপর তিনি তার নূরের পর্দা সরিয়ে দেবেন, আর জান্নাতীরা দেখবে তাদের পরম প্রভুকে। সেই মুহূর্তে সব নিয়ামত তুচ্ছ মনে হবে, কারণ আল্লাহর দর্শনই হবে পরম প্রাপ্তি, চূড়ান্ত সুখ ও অনন্ত শান্তির উৎস। প্রিয় বন্ধু, এ কেবল জান্নাতের সামান্য বর্ণনা। এর প্রকৃত সৌন্দর্য ও মহিমা মানুষের কল্পনার অতীত। এটি কোনো কল্পকাহিনী নয়, বরং আল্লাহ তাআলার সত্য প্রতিশ্রুতি। এই জান্নাত তাদের জন্য যারা দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনে ধৈর্য ধরেছে, নিজের রবের ওপর বিশ্বাস রেখেছে এবং সৎকর্মে জীবন সাজিয়েছে।
আসুন আমরা এমনভাবে জীবন যাপন করি যাতে পুল সিরাত পার হয়ে ফেরেশতাদের মুখে শুনতে পাই সেই প্রিয় সম্ভাষণ, আসসালামু আলাইকুম, তোমরা প্রবেশ করো জান্নাতে যেখানে তোমরা চিরকাল থাকবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার রহমতের ছায়ায় রাখুন এবং জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হিসেবে কবুল করুন। আমিন।